আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে সেট এবং ফাংশন। এই অধ্যায়ের এই অধ্যায়ের উপর আমাদের আজকে দুই নম্বর লেকচার। আজকে এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। দেখো, আজকে আমরা একটা প্রশ্নের সমাধান দিয়ে শুরু করব। তো প্রশ্নটা কি অনেক ইম্পর্টেন্ট, তোমাদের বোর্ড পরীক্ষায় নাইনটি পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। দেখো প্রশ্ন কি হচ্ছে, এই একটা সেট দেওয়া আছে, সেটা বলছে কি এই সেটের উপাদান সংখ্যা এন হলে এর শক্তি সেটের উপাদান সংখ্যা two the two the power n প্রমাণ করো। তো এই প্রশ্ন কি তোমার বোর্ড পরীক্ষায় গ নম্বরে অনেক সময় দিয়ে দেয়। তো এই প্রশ্নটা এখন আমরা খুব সহজে কিভাবে নির্ণয় করা যায় সেটা শিখবো। না, প্রথমে কি করবো আমরা, এই যে সেটটা কি বলছে আমাদের শক্তি সেট, কি বলছে যে শক্তি সেট। তো দেখো, কোন একটা সেটের যখন আমরা শক্তি সেট নির্ণয় করব তার আগে আমাদের কি সেট নির্ণয় করতে হয়, উপসেট নির্ণয় করতে হয়। তাহলে এই সেটটা আমরা কি করবো, প্রথমে উপসেট নির্ণয় করব, তারপর শক্তি সেট নির্ণয় করব, তারপর পর্যায়ক্রমে কি আমরা প্রমাণ করব। দেখো এখন আমরা সমাধান করব। সমাধান প্রথমে কি লিখবো আমরা, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি, এই সেট আমাদের কি আছে A second bracket seven eight nine. তো এই সেটে কি উপাদান সংখ্যা কয়টা? দেখো উপাদান সংখ্যা কয়টা, এই যে যতগুলো সংখ্যা ব্যবহার করা হবে ততগুলো কি উপাদান সংখ্যা হয়, কিন্তু একটা সংখ্যা বারবার থাকলে উপাদান সংখ্যা কাউন্ট করার সময় সেটা কি একটাই ধরতে হবে। দেখো লিখতে পারি কি আমরা এ সেটের, কি লিখবো আমরা, এ সেটের, এ সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এন ইকুয়াল, তাহলে উপাদান সংখ্যা সেভেন একটা, এর একটা, নাইন একটা, তাহলে উপাদান সংখ্যা কয়টা আমাদের তিনটা। তাহলে আমরা কি লিখবো, উপাদান সংখ্যা এন ইকুয়াল থ্রি। এখন আমরা কি করবো, দেখো এই যে সেটটা আছে এই সেটটা আমরা কি করবো, উপসেট নির্ণয় করব। দেখো আমরা কি লিখবো, এ সেটের উপসেট, এ সেটের উপসেট, এ সেটের উপসেট নির্ণয় করবো। তোমাদের উপসেট নির্ণয় করার নিয়ম কি, প্রত্যেকটা সংখ্যা কি প্রথমে একবার সব সংখ্যা একবার নিতে হয়, তার প্রত্যেকটা সম্পর্কে আলাদা আলাদা করে সম্পর্ক তৈরি করতে হয়। তো দেখো প্রথমে কি তিনটে সংখ্যা, প্রথমে কি করবো আমরা তিনটে সংখ্যা নেবো, সেভেন এইট নাইন। দেখো যখন আমাদের তিনটে সংখ্যা নেবো তারপর কি করবো আমরা দুটো করে সংখ্যা নেবো। তো দেখো প্রথমে কি করবো আমরা সেভেন এবং এইট নেবো, সেভেন এইট, এদিকে কি দেবো আমরা কমা দেবো। যখন আমাদের সেভেন এইট লেখা শেষ, কি করবো আমরা এইট আর নাইন লিখবো।
eight comma nine. দেখো যখন আমরা এইট কমা নাইন লিখছি তখন কি করবো আমরা এই নাইন সেভেন লিখবো বা সেভেন নাইন সেভেন নাইন, এবার অবশ্যই কি দিতে হবে, কমা দিতে হবে। দেখো দুইটা করে লেখার সম্পর্ক আমাদের শেষ। দেখো সেভেন কি আটের সাথেও আছে, আবার কি নয়ের সাথেও আছে। এবার দেখো যে কি আছে এইট, এইট দেখো সেভেনের সাথে আছে, আবার কি নাইনের সাথেও আছে। এবার দেখো নাইন, নাইন দেখো কি ওই সেভেনের সাথে আছে, আবার কি আটের সাথেও আছে। তাহলে কি প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সম্পর্ক রয়েছে। এখন আমরা কি করব, যখন প্রত্যেকটা দুইটা যখন কি দুইটা সম্পর্কের সম্পর্ক শেষ হয় তখন কি করবো আমরা একটা একটা করে সম্পর্ক তৈরি করবো। এবার এবার কি হবে তাহলে সেভেন, তারপর হবে কত এইট, তারপর হচ্ছে কত নাইন। দেখো যখন আমাদের কি সম্পর্ক তৈরি করা শেষ হবে তখন সর্বশেষে আমাদের কি দিতে হবে, একটা ফাঁকা সেট দিতে হবে। তোমাদের কি আমরা একটা ফাঁকা সেট দেবো। তাহলে এরা কি আমাদের এই সেটের উপসেট সংখ্যা। এবার আমরা কি করবো দেখো, এটা হচ্ছে আমাদের শক্তি সেটের। এখন আমরা কি করবো, এটার শক্তি সেট নির্ণয় করব। এখন আমরা কি লিখবো, এ সেটের শক্তি সেট, এ সেটের শক্তি সেট ইকুয়াল, প্রথমে কি এগুলো যা আছে কি সবগুলো আমরা লিখবো। তার আগে আমরা কি দিতে হবে, একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর কি এই যে উপাদানগুলো উপসেটে পাইছি সেই উপাদানগুলো এই জায়গায় লিখতে হবে। দেখো সেভেন এইট নাইন কমা, তারপর হচ্ছে সেভেন এইট, তারপর হচ্ছে এইট নাইন, তারপর হচ্ছে সেভেন নাইন, তারপর হচ্ছে কত আমাদের সেভেন নাইন লিখছি লিখছি আলাদা করে একটা সংখ্যা আছে, তাহলে কি লিখবো এখন সেভেন হচ্ছে এইট, তারপর হচ্ছে নাইন, তারপর হচ্ছে কি আমাদের ফাঁকা সেট। উত্তরের শেষে কি দিতে হবে আমাদের কমা দিতে হবে। দেখো যখন আমরা দেখি এই উপাদান সংখ্যা লেখা শেষ হবে তখন আমরা শেষে কি দেবো, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। এই যে দেখো যখন আমরা কি একটা সেটের উপাদান সংখ্যা নির্ণয় করব, উপাদান সংখ্যা নির্ণয় করার পর যখন আমরা শক্তি সেট নির্ণয় করবো তখন কি করবো, এই যে একটা সেট উপসেট নির্ণয় করছি, এই উপসেটগুলো কি এই জায়গায় সবগুলোই লিখবো, লেখার পর শেষে কি দেবো একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। যখন আমরা কি কোন একটা সেটের উপসেটের উপাদান সব সবগুলো উপাদান সংখ্যা লিখবো, লিখে কি শেষে যখন একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো তখন সেটাই আমাদের কি হয়ে যায়, শক্তি সেট হয়ে যায়। এখন আমরা বলবো কি এ সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো আমরা লিখবো এ সেটের শক্তি সেট এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা। দেখো উপাদান সংখ্যা কত পাইছি আমরা আটটা, তাহলে কি লিখবো আমরা এইট। তা দেখো এবার এই এইটটাকে আমরা কি এবার ভাঙবো, দেখো কিভাবে ভাঙবো। দেখো আর দরকার কি আমাদের এই যে টু উপর কি এন, তো দেখো টুর উপর কত পাওয়ার দিলে কি এইট হয়, দেখো টুর উপর যদি আমরা পাওয়ার কি কিউব দেই তার মান কত হয় এইট হয়। কি হয় দেখো টু উপর কিউব মানে কি টু তিনটে গুণ হবে, তো দুই দুগুণে চার, চার চার দুগুণে আট, তাহলে এইট সমান কি লিখতে পারি আমরা, এই যে এটা লিখতে পারি। তাহলে দেখো এর সমান আমরা কি লিখবো টু কিউব ইকুয়াল, এবার দেখো এই যে জায়গায় আমরা কি লিখছি টু কিউব লিখছি, দেখো এই কিউবের একটা কি মান আছে, দেখো এই দেখো ওই লিখছি আমরা এই যে জায়গায় এন ইকুয়াল কত থ্রি লিখছি, তাহলে থ্রি থেকে আমরা এন বসাতে পারবো। তাহলে কি আমরা দেখো এটা কি লিখবো আমরা টু, এই যে থ্রি পেয়ে তোমার কি লিখতে পারবো এন, এন এটা আমাদের প্রমাণ করতে হচ্ছে। দেখো আর টু the power N প্রমাণ করো, তাহলে কি এটা আমাদের প্রমাণিত। এই জায়গায় আমরা কি করছি আবার দেখো এই থ্রি ছিল, থ্রি ইকুয়াল কত আমাদের দেখো এন ইকুয়াল থ্রি, তাহলে এন এর পরিবর্তে কি আমরা এই জায়গায় থ্রি লিখতে পারি, মানে কি এন এর পরিবর্তে আমরা এই জায়গায় থ্রি বসাইছি, তাই এটা কি আমাদের প্রমাণিত। আমরা শেষে কি লিখবো প্রমাণিত, প্রমাণিত। তোমাদের বোর্ড পরীক্ষার জন্য কি এই অঙ্কটা বলতে গেলে নাইনটি পার্সেন্ট কি ইম্পর্টেন্ট, কারণ বোর্ড পরীক্ষায় এই অংশটা প্রায় সময় দিয়ে থাকে। অবশ্যই তোমরা কি করবা, এই অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবা। এই যে দেখো এই যে তোমাদের দুটো সংখ্যা দিয়ে দিতে পারে, আর তিনটে সংখ্যা দিতে পারে, আর চারটে সংখ্যা দিতে পারে, কিন্তু সেম নিয়মে কি এভাবেই করতে হবে, রুলস কি এটাই, তোমরা এইভাবে অঙ্কটা করবে। আর এই ধরনের অঙ্ক আসলে তোমরা কি অবশ্যই এই নিয়মে করবে, তাহলে কি খুব সহজে করতে পারবে। এখন আমরা পরের টপিক দেখব।
আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই কি করবে আমাদের ফেসবুক পেজে ফলো দিবে। দেখো এখন আমরা শিখবো কি ইউনিয়ন এবং কি ইন্টারজেকশন। দেখো ঠিক আছে, ইউনিয়ন বাংলা বলে কি সংযোগ সেট, সংযোগ সেট। আর একটা পড়বো কি আমরা ইন্টারজেকশন, ইন্টারজেকশন সেট বাংলা বলে কি সেট, সেট সেট। দেখো এখন আমরা এই দুটো সেট সম্পর্কে আলোচনা করব। তো দুটো সেটের কি চিহ্নটা একই, কিন্তু একটা কি উপর দিকে থাকে একটা নিচের দিকে থাকে। দেখো সংযোগ বা সেট সেট কি দিয়ে প্রকাশ করে, দেখো ইউ দিয়ে, মনে করো সাপোজ এই যে ইউ লিখছি আমরা, এটা কি উপর পাশে থাকলে এটা কি হয় সংযোগ সেট বা ইউনিয়ন সেট বোঝায়। আর যদি এটা উল্টো পাশে থাকে, দেখো এই যে উল্টো পাশে থাকে তখন সেটাকে আমরা কি বলবো ইন্টারজেকশন। যখন এটা কি থাকে উল্টো পাশে থাকে তখন আমরা কি বলবো এটাকে ইন্টারজেকশন। অপর পাশে থাকলে সংযোগ আর নিচ দিকে থাকলে কি ইন্টারজেকশন। তাই সংযোগ সেট কি এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, আবার ইন্টারজেকশন কি এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। দেখো যখন আমরা কি কোন একটা সেটের সংযোগ বা ইউনিয়ন নির্ণয় করতে যাব তখন কি এটা থাকলে কি করতে হবে আমাদের সবসময় মনে রাখবে কি এটার কি নিতে হয় সবগুলো উপাদান সংখ্যা নিতে হয়। তাহলে এটা মানে কি হবে সবগুলো উপাদান সংখ্যা নিতে হবে, সবগুলো উপাদান সংখ্যা সংখ্যা নিতে হয় নিতে হয়। আর যখন কি দেখবা কোন একটা কি সেটের ইন্টারজেকশন নির্ণয় করতে বলবে তখন কি এই পাশে এরকম নিচের দিকে চিহ্নটা থাকলে তখন কি করতে হয় কমন, শুধু কি দুটো সেটের মধ্যে যে কমন থাকে সেই উপাদানগুলো নিতে হয়, কমন উপাদান সংখ্যাগুলো সংখ্যাগুলো নিতে হয়। দেখো যখন তোমার একটা দুইটা সেটের মনে করো সাপোজ কি নির্ণয় করতে হবে সংযোগ সেট নির্ণয় করো, তখন দাও ওই দুইটা সেটে কি সবগুলো উপাদান সংখ্যা নিতে হবে। আর যখন তোমার দুইটা সেটে কি বলবে ইন্টারজেকশন বা সেট সেট নির্ণয় করো তখন কি করবা যে দুইটা সেটের ভিতরে কি কমন সংখ্যাগুলো থাকে সেগুলো তোমার অ্যান্সারে লিখতে হয়। এখন আমরা কি একটা কয়েকটা এক্সাম্পল দেখবো, তাহলে আমরা কি খুব সহজে এটা আরো বুঝতে পারবো। দেখো আমরা এখন কি একটা এক্সাম্পল দেখবো। দেখো এবার প্রশ্ন দেখি আমরা এখন। এই একটা সেট উপাদান সংখ্যা হচ্ছে টু থ্রি ফোর, বি একটা উপাদান সংখ্যা, বি একটা কি সেট, বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে থ্রি ফোর সেভেন এইট। দেখো দুইটা সেটে কি উপাদান সংখ্যা দেওয়া আছে। তো প্রশ্ন এইভাবে করতে পারে, দেখো কোন নম্বর প্রশ্ন করলো এ ইউনিয়ন বি নির্ণয় করো, নির্ণয় করো। আর বলতে পারে খ নম্বর এইভাবে দেখো বি ইন্টারজেকশন এ নির্ণয় করো। দেখো এই দুটো প্রশ্ন আমরা এখন কি করবো, সমাধান করব। দেখো প্রথম ক নম্বর প্রশ্ন বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করো। তাই ইউনিয়ন মানে কি সংযোগ, আর ইউনিয়ন সংযোগ মানে কি বোঝানো হয়, সবগুলো উপাদান সংখ্যা আমাদের নিতে হয়। তো এখন আমরা কি করবো, ক নম্বরের সমাধান করব। দেখো ক নম্বর সমাধান, প্রথমে কি লিখবো, দেওয়া আছে কি প্রথমে এটার প্রথমে কি লিখবো, দেখো লিখবো কি দেওয়া আছে সেট এ এর মান এত, সেট বি মান এত। লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে সেট এ ইকুয়াল কত two three four, set B equal হচ্ছে কত three four seven eight, three four seven eight. এবার কি লিখবো আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে আমাদের এ ইউনিয়ন বি। এখন আমরা কি করবো, এর জায়গায় এর মানটা বসিয়ে দেবো, আর এই যে বি জায়গায় কি বি মানটা বসিয়ে দেবো। দেখো এই সেটের মান কি কি আছে দেখো টু থ্রি ফোর, একটা হচ্ছে আমাদের ইউনিয়ন চিহ্ন, হচ্ছে বি সেটের মান three seven three four seven eight. এখন দেখো দেখো তোমাদের আমি অঙ্ক শুরু করার আগে বলছি কি এরকম চিহ্ন থাকলে কি এটা মানে হচ্ছে ইউনিয়ন চিহ্ন, আর এটা মানে কি বোঝাচ্ছে সবগুলো উপাদান সংখ্যা নিতে হয়। তাহলে এই যে একটা সেট, এই যে একটা সেট, দুটো সেটে কি বলছে সংযোগ বা কি ইউনিয়ন নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করব, এই দুটো সেটের সবগুলো উপাদান সংখ্যা আমরা অ্যান্সারে লিখবো। দেখো ইকুয়াল টু আছে কি টু লিখবো, দেখো এই জায়গায় থ্রি, এই জায়গায় থ্রি, কি দুটো উপাদান সংখ্যা থাকে তাহলে কি আমরা একটাই লিখবো, মানে সেম উপাদান সংখ্যা থাকলে একটাই লিখবো। তাহলে থ্রি এই জায়গায় থ্রি, তাহলে কি আমরা একটা লিখবো।
থ্রি, তারপর কি আছে ফোর, এই জায়গায় ফোর আছে, এই জায়গায় ফোর, আমরা একটা ফোর লিখবো, ফোর, তারপর কি আছে সেভেন, তারপর কত এইট। দাও, এটা কি আমাদের এটার ক নম্বরের অ্যান্সার। তাহলে আবার দেখো দুটোর ভিতরে কি যেগুলো কমন থাকে সেগুলো আমরা লিখবো, তারপর যেগুলো কমন থাকে নাকি সেগুলো আমাদের লিখতে হয়। এক কথা কি মানে সবগুলো উপাদান লিখতে হয়, মানে একটা উপাদান সহজে কি বারবার থাকে মানে সেম থাকে সেটা কি একটাই লিখতে হয়। তাহলে এটাই আমাদের কি ক নম্বরের অ্যান্সার। এবার আমরা খ নম্বর প্রশ্ন নির্ণয় করবো। দেখো খ নম্বর প্রশ্ন বলছে কি বি ইন্টারসেকশন এর মান নির্ণয় করো। তাহলে কি আমরা প্রথমে লিখবো দেওয়া আছে এটা, আর এটা কি লিখবো। দেখো খ নম্বর সমাধান, খ নম্বরের সমাধান লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে A set equal two three four, B set equal three four seven eight. আর কি লিখবো না প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল, দেখো প্রদত্ত রাশি কি আছে আমাদের বি ইন্টারসেকশন এ, তাহলে বি কি আমরা বি মানটা বসাবো, বি মান কত আছে থ্রি ফোর সেভেন এইট। তারপর কি আছে আমাদের ইন্টারসেকশন চিহ্ন, তাহলে কি লাগবে আমরা এর মান, এই উপাদান সংখ্যা কত আছে টু থ্রি ফোর। দেখো যখন কি দেখবো আমরা ইউটা কি উল্টা আকৃতি থাকবে নিচের দিকে থাকে, তখন মানে কি বোঝায় ইন্টারজেকশন মানে সেট সেট। তো এই সেটটা মানে কি বোঝানো হয়েছে তোমার দুইটা সেটের ভিতরে কি যে উপাদান গুলো কমন থাকে, মানে দুইটার ভিতরে কি যে উপাদানগুলো আছে সেগুলো কি তোমাদের অ্যান্সারে লিখতে হয়। তাহলে দেখো এই জায়গায় কি আছে থ্রি আছে, এই জায়গাও থ্রি আছে, তাহলে কি আমরা জায়গায় থ্রি লিখতে পারবো। দেখো এই জায়গায় ফোর আছে, এই জায়গাও ফোর আছে, তাহলে কি আমরা এই জায়গায় ফোর লিখতে পারবো। এখন দেখো এই জায়গায় কি আমাদের সেভেন আছে, কিন্তু এই জায়গায় সেভেন নাই, তাহলে কি আমরা এই জায়গায় সেভেন লিখতে পারবো না। এই তারপর দেখো কত এইট, কিন্তু এই জায়গায় আমাদের কি এইট নাই, তাহলে কি আমরা এই জায়গায় লিখতে পারবো না। এই জায়গায় আছে টু, এই জায়গায় আমাদের টু নাই, তাহলে কি আমরা টু এই জায়গায় লিখতে পারবো না, তাহলে কি আমাদের এটাই অ্যান্সার। তাহলে আশা করি তোমাদের কি ইউনিয়ন এবং ইন্টারসেকশন এই দুটো সেটে আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা দেখো আরেকটা প্রশ্নের সমাধান করবো। দেখো তো উদ্দীপক কি এই দুটো মান দেওয়া আছে, আবার কি আরেকটা মান দেওয়া আছে, দেখো C, C equal one two three four. দাও উদ্দীপক আমাদের কি এই তিনটা সেট। আর আমরা একটা প্রশ্ন দেখবো, দেখো একটু গ নম্বরের প্রশ্ন করলে এরকম প্রশ্ন দেখো, বললো A union C intersection C. দেখো প্রশ্ন কি বলছে, A union B intersection C এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। তো এই মান কিভাবে আমরা খুব সহজে নির্ণয় করবো? দেখো প্রথমে লিখবো কি আমরা দেওয়া আছে সমাধান, প্রথমে লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে A equal two three four, B set কত হচ্ছে আমাদের থ্রি ফোর সেভেন এইট, হচ্ছে আমাদের কি সি সেট, সি এর মান কত হচ্ছে one two three four, one two three four. এবার দেখো আমার কি করতে হবে, দেখো এই যে প্রশ্ন আবার দেখো প্রথমে কি করতে হবে এ ইউনিয়ন বি, প্রথমে এটুকু মান নির্ণয় করতে হবে, তারপর আমরা কি লিখতে পারবো এটুকু সমান কি ইন্টারসেকশন সি লিখতে পারবো। অবশ্যই আমাদের কি করতে হবে এখন এ ইউনিয়নের এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করতে হবে, কারণ এই মানটা তো আমাদের কোথাও দেওয়া নাই। অবশ্যই আমাদের কি করতে হবে প্রথমে এটুকু মান বের করবো, তারপর পুরো প্রশ্নটার মান বের করবো। তাহলে দেখো এবার লিখবো আমরা কি, সুতরাং এ ইউনিয়ন বি ইকুয়াল, তাহলে এর মান লিখবো আমরা যে কি আছে এগুলো two three four, union B, B সেটের মান কত থ্রি ফোর সেভেন এইট। তাই দেখো এই চিহ্ন মানে কি সবগুলো প্রধান সংখ্যা নিতে হয়। দেখো টু আছে এদিকে, এদিকে নাই, তাই কি আমরা টু আগে লিখবো টু, তাহলে থ্রি, এদিকে থ্রি, দুটো কি সেম থাকলে কি একটা লিখতে হয় থ্রি ফোর ফোর, একটা লিখবো ফোর, তাহলে কত হচ্ছে সেভেন, হচ্ছে এইট। দেখো তাহলে কি আমরা কি করলাম এই জায়গায় এ ইউনিয়ন বি এর মান পাইছি। এবার কি করবো আমরা এই যে পুরো প্রশ্নটার মান বের করবো, লিখবো কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে আমাদের A union B intersection C. তো এই মানটা কি আমরা যে পাইছি, এই মানটা যে এখন আমরা লিখবো two three four seven eight, two three four seven eight. আবার কি চিহ্ন করবো না, ইন্টারসেকশন চিহ্ন। সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা one two three four, one two three four equal. দেখো যখন আমরা কোন একটা সেটে কি করব, ইন্টারসেকশন নির্ণয় করব, তখন কি করতে হবে, দুইটা সেটের যে উপাদান সংখ্যাগুলো কমন থাকে সেগুলো কি আমরা লিখবো। দেখো এই জায়গায় ওয়ান আছে, এই জায়গায় ওয়ান নাই, তাহলে কি ওয়ান আমাদের বাদ। এই যে টু আছে, এই জায়গায় টু আছে, তাহলে কি আমরা কি করবো, যায় টু লিখবো, টু কমা। দেখো এই জায়গায় কি আছে আমাদের থ্রি আছে, এই জায়গাও থ্রি আছে, তাহলে কি আমরা লিখতে পারবো থ্রি। এই জায়গায় ফোর আছে, এই জায়গাও ফোর, তাহলে কি লিখতে পারবো এই জায়গায় ফোর। দেখো এই জায়গায় সেভেন আছে, কিন্তু এই জায়গায় সেভেন নাই, তাহলে কি আমরা সেভেন এই জায়গায় লিখতে পারবো না। তো এই জায়গায় কি আছে এইট, কিন্তু এই জায়গায় এইট নাই, তাহলে কি এই জায়গায় আমরা এইট লিখতে পারবো না, তাহলে কি এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার হবে। তাহলে এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা ইউনিয়ন এবং কি ইন্টারসেকশন এই দুটা সেট সময় তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর কি যদিও সমস্যা থাকে তাহলে অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য আরো একটা ভিডিও বানাবো। আর আজকের ক্লাসটা কি আমাদের এ পর্যন্তই থাকবে। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।